ચુનડા ચેનડા ફોન કરતો હે 8947999 અચ્છા ચુનડા ચુનડા પછી સુટ તમને છોરે છો ઈ

সবাই জানেন খুবই দুঃখজনক আমি এসেছিলাম সঙ্গে রাজ্যের ছাত্র যুব আন্দোলনের নেতারাও ছিলেন পরিবারটার সঙ্গে দেখা করলাম একটু চোখে দেখা যায় না একটি মেয়ে কষ্টমষ্ট করে লেখাপড়া শিখিয়েছে সেই মেয়েটি চলে গেল কার অপরাধ এর কী বিচার ঘটনা যে আপনারা শুনেছেন দেখেছেন নির্ভয়ার কাণ্ডের চাইতেও ভয়াবহ তার থেকে কম ভয়াবহ না এসব ভয়াবহ মাপকাঠি হয় না কে বড় কে ছোট কিন্তু নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয় সেটা রাস্তায় মেডিকেল স্টুডেন্ট এটা স্টুডেন্ট এবং ডাক্তার ওয়ার্ক হাসপাতালে হাসপাতালের মধ্যে কামদুনির চাইতেও কোনোভাবে ছোট ঘটনা নয় কামদুনি রাস্তায় এটা যেভাবে কার্যত খুবলে মারা হয়েছে খুব লেড়া হয়েছে কেন পুলিশ সুইসাইড বলে খবর কি কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল কেন কেন মাকে বাবাকে বাকিদের কথা বলতে না এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে কালা থানায় আটকে রাখা মাকে প্রিন্সিপালের কার ঘরে গিয়ে আটকে রাখা বডি নিয়ে চলে আসা এলাকায় কার্যত বেওয়ারিসের মতন করে ফেলে দেওয়া কার্যত বেওয়ারিসের মতন গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন মিডিয়া হইচই করে উঠেছে তবে লোকে জেনেছে তারা মধ্যে পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল পুরোটাকে ধামাচাপা দেওয়ার মনোভাব ছিল এবং তারপর যখন পোস্টমর্টমে প্রাইমারিলি যে কেউ দেখে বুঝতে পারছেন এবং তারপরে পোস্টমর্টমে নিশ্চিত দায়ী হবে যে কেউ দেখে বুঝতে পারছেন যে এক না একাধিক আক্রমণ একাধিক জোরের দ্বারা আক্রমণ যেভাবে যেভাবে রক্ত আমি তার বর্ণনা দিতে যাচ্ছি না তারপর আরেকবার পোস্টমর্টম করাটা কী অসুবিধা ছিল এবং পোস্টমর্টম করবার সময় তো আরো অনেকগুলো নিয়ম ভিসারা প্রিজার্ভ করে তার স্কোপ রাখতে পারত এই সবগুলো না করে যেভাবে তড়ি ঘড়ি কার্যত অশুভ্যের মতন ঘৃণিত মনোভাব থেকে বডি ক্রিমেশন নিয়ে চলে গেল বাবাকে আটকে রেখে মাকে আটকে রেখে পরিবারকে আটকে রেখে দেওয়ারি লাস্টের মতন করে রেখে দিয়ে এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না জঘন্য অপরাধ হতে পারে না আমি বলছি আমি যতটুকু শুনেছি রাজ্যের সবাই যে কোনো রাজনৈতিক দলের লোকই হোক না কেন যে কারণে এখানকার বিধায়ক আমি শুনলাম একই কথা বলেছেন জঘন্যতম অপরাধ এর চূড়ান্ত শাস্তি শেষ পর্যন্ত ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে আমি সেই কথাটাই বলছি বলছি সুজন না আমি সেই কথাটাই বলছি একেবারে যে অপরাধ খতিয়ে দেখতে হবে কেন পুলিশ ধাপা চাপা দিল কেন হাসপাতাল থেকে সুইসাইড বলে জানানো হলো কে অপরাধে ওই কে একটা সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে ব্যাস হয়ে গেল আর কেউ না যারা ধামা চাপা দিতে চেয়েছেন তার অপরাধী এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ এই অপরাধ করেছে তারপর ভরসা রাখা যায় বলে আমি মনে করি না সর্বোচ্চ পর্যায়ের তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি এর বিচার আমরা চাই এটা নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয় এটা কামদুলির মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কামদুলিকে ফাঁসির কথা বলেছিলেন তারপরে কামদুলিতে রাজ্য সরকারের মনোভাব কি হয়েছে অতগুলো বছর পর তাও সবাই দেখেছে মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই হলে আমার আপত্তি নেই মুখ্যমন্ত্রী আপত্তি না থাকা করছে না তাহলে মুখ্যমন্ত্রী বললেই যাবে সিবিআই মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত বলেছেন এইটাই তো বলছে মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত হলে আমার আপত্তি নেই তাহলে মুখ্যমন্ত্রী বলবেন কেন উনি তো পুলিশের মন্ত্রী ওর পুলিশ ওপরে মানুষের ভরসা কমে গেছে এই ঘটনাতে যা হয়েছে সবাই টের পেয়েছেন যেভাবে লাশ কার্যত ব্যবহারিস করে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল এবং তা পুড়িয়ে দেওয়া হচ্ছে

যেখানে ঘটনাটা ঘটেছে সেমিনার হল মাঝরাত সিভিক পুলিশ মাঝরাতে সেমিনার হলে ডিউটিতে থাকার কথা না থাকে না তারপর সাপ তালায় গেল কি করে যাবার কথা না ফলে এগুলো কোনো ধামাচাপা দেবার যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়ার অংশ কিনা এটাও কিন্তু সন্দেহের মধ্যে থাকবে সেই কারণেই বলছি যথাযথ তদন্ত মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআইতে আপত্তি নেই উনি সিবিআইকে দায়িত্ব দিন বাকিরা সবাই বলেছে সমস্ত মানুষ সাংবাদিক সবাই বলেছেন সংবাদ মাধ্যম সবাই বলেছেন আমরাও তাই বলছি আমি নিজে শুনেছি এখানকার বিধায়ক তিনি বলেছেন যে ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে এবং ছাড়া হবে না আমরা শেষ থেকে ছাড়ব সেই মনোভাব নিয়ে বিধায়ক প্রথমে নিন্দা করুন যেভাবে পুলিশ এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে নিন্দা করুন এবং তারপর পুরোপুরি যেন বিচার হয় তার জন্য সবাই সহমত থাকে